কুটি ইউনিয়ন শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের প্রাথমিক মেধাবৃত্তি সম্মাননা ও সনদ প্রদান অনুষ্ঠিত। গত বছরের শেষের দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি ইউনিয়নের প্রায় 20টি প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেনের তৃতীয় পঞ্চম শ্রেণীর 20 শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছিল কুটি ইউনিয়ন শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের প্রাথমিক মেধাবৃত্তি পরীক্ষা 2023, যা অনুষ্ঠিত হয়েছিল গত বছরের 25শে ডিসেম্বর। তখন পরীক্ষা পদ্ধতি দুর্নীতিমুক্ত রাখতে তাৎক্ষণিক প্রশ্ন বানিয়ে নেওয়া হয়েছিল এ বৃত্তি পরীক্ষাটি। এবারের বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে মোট 77 জন শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। তাদের বৃত্তি ও সম্মাননা প্রদান উপলক্ষে একটি নান্দনিক ও মনোমুগ্ধকর আয়োজন করেছে শিক্ষাভিত্তিক এই সংগঠনটি। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা প্রদান উপলক্ষে 20 এপ্রিল সকাল 10টায় কুটি শহীদ স্মৃতি আইডিয়াল একাডেমিতে একটি বৃত্তি সম্মাননা ও সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি ও বিশিষ্ট শিক্ষানুরাগী অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির। প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইদুর রহমান স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু মিয়া। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন কুটি ইউনিয়ন শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম শাহীন। অনুষ্ঠানের শুরুতে পরিচিত পর্ব অনুষ্ঠিত হয়। এরপর স্বাগত বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা। তারপর একে একে 77 জন শিক্ষার্থীকে বৃত্তি, ক্রেস্ট ও সম্মাননাপত্র দেওয়া হয়, যার মধ্যে ট্যালেন্ট পুলে 25 জন ও সাধারণ গ্রেডে 52 জন শিক্ষার্থীতে এ সম্মাননা দেওয়া হয়। মারুফুল ইসলাম ও শাহজালাল ভূঁইয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুটি শহীদ স্মৃতি আইডিয়াল একাডেমির প্রিন্সিপাল খুরশেদ আলম, বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট জিএম শহীদুল্লাহ, কুটি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান উজ্জ্বল মেম্বার, ব্রাহ্মণবাড়িয়া স্যানিটারি ইন্সপেক্টর রেজাউল করিম সম্রাজ, হলি চাইল্ড কিন্ডারগার্টেনের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার তোফাজ্জল হোসেন, মাতৃছায়া হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মজিদ ভুইয়া, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সাবেক সিনিয়র শিক্ষক মুস্তফা কামাল সহ অনেকে। উক্ত অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে ছিল ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী পুতুল নাচ, যা মুগ্ধ করে উপস্থিত সকলকে। উক্ত আয়োজনে সার্বিকভাবে সহায়তা করেছেন ইটালি প্রবাসী দেলোয়ার হোসেন দয়াল, মুন্সি দারুল ইসলাম মুকুল, সেবক কুমার রায়, মুন্সি হানিফ মিয়া, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, সুমন সাহা, মোহাম্মদ মনিরুল আলম, মোহাম্মদ বশির আহমেদ ও ডাক্তার মাহবুবুল আলম অপুসহ অন্যান্যরা। আয়োজকরা আশা, সামনে আরও বড় পরিসরে আয়োজিত হবে এই বৃত্তি কার্যক্রম। ও পরিশেষে সংগঠনটির সকল প্রবাসীদের ধন্যবাদ জানিয়েছেন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও আমন্ত্রিত অতিথিরা। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.